নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নববর্ষ স্পেশাল চিকেনের এক দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। কি বলুন তো, দেখে কি বুঝতে পারছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Gondhoraj Chicken Bhapa। মারাত্মক অতুলনীয় স্বাদ হয়। একবার এইভাবে আমার মতো এই চিকেন ভাপা রেসিপি করে দেখবেন, অসম্ভব লোভনীয় খেতে হয়। নববর্ষতে অতি অবশ্যই একবার এই চিকেনের রেসিপি করে দেখবেন, সকলে কিন্তু দারুণ ভালো লাগবে। Gondhoraj Chicken Bhapa করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো হাড় সমেতও নিতে পারেন, উইথাউট বোনও নিতে পারেন। প্রথমে আমি চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দুটো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব 1 চামচ আদা রসুন পেস্ট। এখানে আমার 1 ইঞ্চ পরিমাণ আদা আর 8-10টা রসুনের কোয়া আছে। আর দিয়ে দেব কাজু আর চারমগজের পেস্ট। কাজু আর চারমগজটা মিক্সির বাটিতে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটাও দিয়ে দেব। আর দেব 3 চামচ টক দই ফাটানো। 3 চামচ টক দই খুব ভালো করে মিক্সিতেই আমি ফেটে নিয়েছি, তাহলে ফেটানোটা খুব সুন্দর হয়। 3 চামচ টক দই ফাটানো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। এবার একটা গন্ধরাজ লেবু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য হালকা করে ওপরে সবুজ অংশটা একটা এরকম গ্রেটারের সাহায্যে ঘষে নেব। দেখুন খুব সুন্দরভাবে সবুজ অংশটাই শুধু আমি ঘষে নিচ্ছি, সাদা কোনোভাবেই দেওয়া যাবে না, সাদাটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন হালকা করে ওপরে জাস্ট সবুজ অংশটাই দিলাম। অল্প করে ওপরের গন্ধরাজ লেবুর ওপরে সবুজ অংশটা ঘষে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাংসটা যতটা আছে সেই পরিমাণেই লবণ দিতে হবে, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ এখানে কোনো রকমভাবে আর কোনো মশলা বা আর কিছু অ্যাড হবে না। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। এখন আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি, পরে আরও খানিকটা সর্ষের তেল দেবো। 1 থেকে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে সব কিছু একসাথে মিশিয়ে নেব। বেশ ভালো করে ম্যারিনেট করতে হবে, আপনারা চাইলে হাতেই ম্যারিনেট করে নেবেন। আমি যেহেতু দইটা মিক্সিতে গুঁড়িয়ে দিয়েছি বলে একটু পাতলা হয়ে গেছে, এইভাবে মিক্সিতে ঘুরিয়ে দিলে কিন্তু গ্রেভির পরিমাণটা বেশ সুন্দর হয়। হাতে ফেটিয়ে দিলেও হয়, কিন্তু হাতের থেকে যেন আমার মিক্সির বাটিতে দইটা ফেটিয়ে দিলে খুব ভালো ফেটানো হয়। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 30 থেকে 40 মিনিট মতো। আপনারাও এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে ম্যাক্সিমাম 45 মিনিট মতো যদি ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে খুব সুন্দরভাবে চিকেন সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম।
30 মিনিট বাদে ফিরে এলাম। তারপরে দেখুন কত সুন্দরভাবে চিকেনটা নরম হয়ে গেছে। ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে চিকেনের কালারটা বেশ সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে। ব্যাস, এবার রান্না করার পালা। এবার সমস্ত চিকেনগুলোকে একটা টিফিন বাটিতে নিয়ে নেব। যেহেতু আমি চিকেন ভাপা করছি তাই একটা টিফিন বক্সে নিয়ে নেব সমস্ত চিকেনগুলো। সমস্ত চিকেন আর গ্রেভি নিয়ে নিলাম। এক্সট্রা কোনো জলের প্রয়োজন নেই, এই দই পোস্তর পেস্টের মধ্যেই কিন্তু সব কিছু হয়ে যাবে। এরপর উপর থেকে আরও খানিকটা গন্ধরাজ লেবুর খোসাটা ঘষে দিয়ে দেবো। খুব বেশি দেওয়ার দরকার নেই, ওপর থেকে হালকা সবুজ অংশটাই দিতে হবে। সামান্য করে ঘষে দিলাম, এতে পরে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। এবার দিয়ে দেবো 3-4টে গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতা ও গন্ধরাজ লেবুর খোসা ঘষা দিয়ে এইভাবে কিন্তু একবার চিকেন ভাপা করে দেখবেন, অসম্ভব সুন্দর ঘ্রাণ আসে এবং অসম্ভব সুন্দর স্বাদ হয়। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। আগে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, তাই লঙ্কাটা বুঝে দেবেন। লঙ্কা কিন্তু আমি চিড়ে দিইনি। আর দিয়ে দেবো ওপর থেকে 1 থেকে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলের ঘ্রাণ যে কোনো ভাপাতেই কিন্তু দারুণ লাগে। তাছাড়া আমরা বিভিন্ন রকম মাছের আইটেমে কিন্তু নামানোর আগে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে থাকি। সর্ষের তেল দিয়ে ঢাকা বন্ধ করে দেব। এখনই এত সুন্দর ঘ্রাণ আসছে বন্ধুরা, দারুণ লাগে কিন্তু এই চিকেন ভাপা রেসিপি। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে টিফিন বাটিটা বসিয়ে দেব। তারপরেই একটা ঢাকা দিয়ে দেবো। যদি টিফিন বাটিটা বেশি ঢকঢক করে তাহলে কিন্তু ওপর থেকে শিলনোড়া কিংবা ভারী কোনো জিনিস চাপা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর ঢকঢক করবে না। দেখুন আমি ওপর থেকে এরকম টাইট একটা ঢাকা দিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু বাটিটা খুব বেশি নড়াচড়া করতে পারছে না। খুব বেশি নাড়াচাড়া করলে ভেতরে জল চলে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে জলের ভাপে স্টিমে 1 ঘন্টা আমি রান্না হতে রেখে দেব। গ্যাস এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে আছে, খুব বেশি গ্যাস বাড়েনি। দেখুন কত সুন্দরভাবে রান্না করতে করতে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে টিফিন বাটিটা ঠান্ডা করে ফিরে এলাম। দেখুন কত সুন্দর অসাধারণ দেখতে লাগছে আর দুর্দান্ত সুন্দর একটা ঘ্রাণ আসছে। গন্ধরাজ লেবুর গন্ধে যেন ঘরটা পুরো মোমো করছে।
দারুণ, অসাধারণ, অসম্ভব সুন্দর হয় এই Gondhoraj Chicken Bhapa। একবার অতি অবশ্যই এই গরমে একবার হলেও করে খাবেন। আজকে আমার এই Gondhoraj Chicken Bhapa recipe আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি কমেন্ট করে আমাকে অতি অবশ্যই জানাবেন আমার এই চিকেন ভাপা রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার একটি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।